আপনি কি একজন ইয়াং? আপনি কি পড়াশোনা শেষ করার পথে? আপনি কি চাকরি-বাকরি নিয়ে খুব স্ট্রেস আছেন? পড়াশোনার রেজাল্ট কেমন হবে সেটা নিয়ে খুব স্ট্রেস আছেন? বা আপনার কোনো রিলেশনশিপের ব্রেকআপ নিয়ে আপনি খুব স্ট্রেসের মধ্যে ভুগছেন? বা আপনার পারিবারিক অবস্থান নিয়ে আপনি খুব স্ট্রেসের মধ্যে আছেন? যদি এমন থেকে থাকেন, কোনো চিন্তা নেই। আমাদের জীবনে চলার পথে আমাদের ভিতরে অনেক রকমের সমস্যা হবে। এই সমস্যাগুলি সাধারণত ইয়াংদের মধ্যে বেশি দেখা যায়। ও সে পড়াশোনা করছে, তার কিছুদিনের মধ্যে হয়তো অনার্স বা মাস্টার্স শেষ করবে। তারপরে সে পড়াশোনায় তার সিজিপিএ কি হবে, সে কি কোথায় চাকরি করবে, তার প্রয়োজনীয় চাকরিটা সে পাবে কিনা, তার ডিজায়ার চাকরিটা সে পাবে কিনা, অথবা তার উপর ফ্যামিলি কি আশা করছে, সে অ্যাকচুয়ালি ফ্যামিলিকে কি দিতে পারবে, এগুলি একটা কমন একটা দুশ্চিন্তা বা স্ট্রেসের ব্যাপার আমাদের ইয়াং ছেলেপেলেদের মধ্যে আছে। পাশাপাশি অনেকের ভিতরে রিলেশনশিপের একটা সমস্যা থাকে, সেটা নিয়েও সে খুব স্ট্রেস থাকে। এরকম একটা প্রবলেমে যদি আপনি ভুগে থাকেন, তাহলে অবশ্যই আপনি এই স্ট্রেস থেকে বের হয়ে যেন নতুন উদ্যমে কাজ করতে পারেন, আপনার চাকরির জীবন বা প্রাতিষ্ঠানিক সমস্যা যেন আপনি এড়িয়ে স্ট্রেস না নিয়ে আপনি যেন সুন্দরভাবে কনফিডেন্টলি কাজ করে যেতে পারেন, সেজন্য INDR আপনাকে সব রকমের সাহায্য করবার জন্য অপেক্ষায় আছে। আমাদের এখানে উন্নত সাইকোলজিস্ট দ্বারা সাইকোথেরাপি, সাইকোসোশ্যাল এডুকেশন, তারপর কাউন্সিলিং, ওয়ান ওয়ান কাউন্সিলিং, প্রয়োজনীয় গ্রুপ কাউন্সিলিং সহ non invasive brain stimulation therapy সহ আরো অনেক রকমের সাহায্য আমরা আপনাদেরকে করে থাকি। আপনারা যে কেউ চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে। আপনাদের সবার সুন্দর ভবিষ্যৎ এবং মানসিক সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ।